একশত চুয়াল্লিশ নম্বর আয়াত দ্বারা প্রমাণ হয় যে সব নবী রসুলদের মধ্য থেকে আল্লাহ আমার নবীজিকে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? আরে ভালোবাসে বলেই তো অন্য নবী রসুলরা যেই দিকে ফিরে নামাজ পড়েছে, আল্লাহ চেয়েছে যে ওই দিকে ফিরে নামাজ পড়ুক। বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানিয়েছে আল্লাহ। বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানিয়েছেন কে? আল্লাহ। এখন আল্লাহর ইচ্ছাটাকে আল্লাহ ক্যান্সেল করে দিয়ে, আল্লাহর মনোনীত কেবলাকে আল্লাহ ক্যান্সেল করে দিয়েছেন একমাত্র নবীজিকে খুশি করার জন্য। নবীজির মনোনীত পছন্দনীয় কেবলাকে আল্লাহর পছন্দের কেবলা ক্যান্সেল করে নবীজির পছন্দের কেবলাকে আল্লাহ মুসলমানদের জন্য কেবলা বানিয়ে দিয়েছেন। এর দ্বারা প্রমাণ হয় আমার নবীজিকে আল্লাহ কত ভালোবাসে। তো আল্লাহ এজন্যই সূরা জিনের ছাব্বিশ নম্বর আয়াতে বলেন, ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ কয় আমার ইলমে গায়েবের ভান্ডার কাউকে দান করি না, ইল্লা হ্যাঁ দান করি মানির তাদা মির রাসূল, আমার রসুলদের মধ্য থেকে যাকে পছন্দ করি ভালোবাসি তাকেই আমি ইলমে গায়েবের ভান্ডার দান করি। বলুন সুবহানাল্লাহ। তো এখন আমার নবীজিকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, তার দ্বারা প্রমাণ হয় যে আমার নবীজিকে আল্লাহ ইলমে গায়েব দান করেছেন, ঠিক কিনা বলেন? ইলমে গায়েব দান করেছেন। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটাই হলো নাজাতপ্রাপ্ত জান্নাতি দলের আকীদা। আমার নবী অন্য নবীদের চেয়ে উৎকৃষ্ট শ্রেষ্ঠ নাকি অন্য নবীর চেয়ে ছোট? শ্রেষ্ঠ। যারা নবীজির এলমে গায়েব মানে না তারাও কিন্তু এ কথা বলতে বাধ্য যে সব নবী রসুলের মধ্যে আমার নবী শ্রেষ্ঠ, ঠিক কিনা? এখন আপনারা যে বলেন নবীজি যেই গায়েব জানে, এই গায়েব সাধারণ লোকেও জানে, পাগলেও জানে। তার মানে বুঝাতে চাচ্ছেন পাগলে যা জানে নবী তা জানে। তো পাগলে কি জানে? পাগলে তো কিছুই জানে না, তার মানে আমার নবীও কিছু জানে না। তো এবার আদম নবীর বেলা আসেন। আদম নবী কে? আদম নবীর অবস্থা আমরা একটু জানি যে আদম নবীকে আল্লাহ কতটুকু ইলমে গায়েব দিয়েছেন। সূরা বাকারা আয়াত নাম্বার একত্রিশ, আয়াত নাম্বার কত? একত্রিশ। আল্লাহ কোরআনে বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ পাক যখন আদম নবীকে বানালেন, আদম নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে আল্লাহ বললেন, ঘোষণা দিয়ে দিলেন, ফেরেশতারা তোমাদের চেয়েও এই আদম শ্রেষ্ঠ। তো ফেরেশতারা তো আশ্চর্য, আমরা তো কোটি বছর আল্লাহর ইবাদত করতেছি আর আদম মাত্র বানাইছে, আদম শ্রেষ্ঠ কেমনে হয়? আরে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হলে তো কিছু কামাই করা লাগে, লাগে না? কিছু কামাই করতে হয়। তো এখন আমরা তো কোটি কোটি বছর আল্লাহর ইবাদত করতেছি, আমরা কামাই করছি। এখন আদম মাত্র সৃষ্টি করলো, সৃষ্টি করেই আল্লাহ কয় আদম তোমাদের চেয়ে শ্রেষ্ঠ। ফেরেশতাদের মাথায় বিষয়টা ধরছে না, এটা কেমন করে সম্ভব? তো ফেরেশতাদের যে এটা বুঝে আসে না, এটা কি আল্লাহ দেখতেছে না? এটা কি আল্লাহ জানে না? তখন আল্লাহ প্রমাণ করার জন্য, আদম যে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা আদম নবীকে বললেন, আদম আমি তোমাকে যা শিখিয়েছি, আমি তোমাকে যা ইলমে গায়েব দান করেছি, ফেরেশতারা তো মনে করতেছে ফেরেশতারা শ্রেষ্ঠ, যাও তুমি যে শ্রেষ্ঠ এটার প্রমাণ ফেরেশতাদেরকে শুনিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। তো আদম নবী ফেরেশতাদের কাছে গেলেন, ফেরেশতাদের কাছে গিয়ে এবার বলতে লাগলেন আল্লাহর কুদরতের নিদর্শন, আল্লাহর কুদরতের নিশানা ওয়াজ করতে লাগলেন। এবার বলতে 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 তো এখন আল্লাহ যা শিখিয়েছেন তাই বলেছেন। এখন আল্লাহ কি শিখিয়েছেন জানার দরকার আছে না? ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, সূরা বাকারা একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমি আল্লাহ আদম নবীকে সব কিছুর নাম শিক্ষা দিয়েছি। সব কিছুর কি শিক্ষা দিয়েছি? কি? কেয়ামত পর্যন্ত যা কিছু হবে, মনোযোগ, এই পৃথিবীতে সর্বপ্রথম আদম নবী এসেছে, ঠিক না? আদম নবী এসেছে। আদম নবী এখনো পৃথিবীতে আসে নাই, আদম নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। সৃষ্টি করেই সৃষ্টির শুরু থেকে কেয়ামত পর্যন্ত যা কিছু আল্লাহ সৃষ্টি করবেন প্রত্যেকটা জিনিস আল্লাহ দেখিয়ে, গোপন রেখে না, দেখিয়ে প্রত্যেকটা জিনিস আদম নবীর সামনে রেখে আল্লাহ দেখিয়ে দেখিয়ে নাম শিখিয়ে বলেছেন যে ইন্না হাযা ইসমুহু ফারাসুন ওয়া হাযা ইসমুহু বায়রুন ওয়া হাযা ইসমু কাযা কাযা। আল্লাহ তাআলা আদম নবীকে, এরা তাফসীর রুহুল বায়ানের মধ্যে ইসমাইল হাক্কি বুরুজি রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে বলতেছেন যে আদম নবী আদম নবীকে আল্লাহ ওট সামনে রেখে ওটটা দেখাই আল্লাহ বলছেন, আদম রে এটার নাম ওট, আদম এটার নাম ঘোড়া, আদম এটার নাম প্লেন উড়োজাহাজ, আদম তোমার যে সন্তান আসবে, আদম সমস্ত সন্তানকে দেখিয়ে দেখিয়ে আল্লাহ বলেছেন, আদম এই ছেলের নাম আব্দুল্লাহ, আল্লাহ তোমার এই ছেলের নাম আব্দুর রহমান, আল্লাহ বলছেন এই ছেলের নাম আব্দুর রাজ্জাক, এই ছেলের নাম আব্দুল সত্তার, এই ছেলের নাম আব্দুল কুদ্দুস। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে সবাইকে দেখিয়ে দেখিয়ে আমার আল্লাহ আদম নবীকে সবার নাম এবং আল্লাহর শুধু মাখলুকাত মানুষ না, কুল মাখলুকাত যত সৃষ্টি জগৎ সব কিছু দেখিয়ে দেখিয়ে আদম নবীকে সব কিছুর নাম আল্লাহ শিক্ষা দিয়েছে। শুধু তাই নয়, তাফসির রুহুল বায়ানে বলছেন আল্লাহ সাবআ মিয়াতি আলাফি লুগাতিন, আল্লাহ তাআলা আল্লাহ এই মানব জাতি গাছপালা তরু লতা বিজ্ঞানীরা যা কিছু আবিষ্কার করে সব কিছুর নাম শুধু এলমে, এগুলো তো এলমে গায়েব, যেহেতু এখনো এগুলো সৃষ্টি হয় নাই, ঠিক না? আদম নবী যখন আল্লাহর কাছে পৃথিবীতে আসে নাই, কাঁঠাল গাছ কি তখন হাজের না গায়েব? গায়েব। তখন কি কাঁঠাল গাছ সামনে ছিল নাকি? এগুলো গায়েব। বিমান তখন ছিল? বিমান গায়েব। আমরা তখন তো পৃথিবীতে আসি নাই, আমরা গায়েব। এই পৃথিবীতে যা কিছু এই যে এখন আবিষ্কার বিজ্ঞানীরা করেছে, তখন তো এগুলো গায়েব, আবিষ্কার এখনো তখন করে নাই। এবং ভবিষ্যতে তো বিজ্ঞানীরা আরো অনেক কিছু আবিষ্কার করবে, এগুলো তো এখনো গায়েব। এই গায়েবের এলেম পর্যন্ত আল্লাহ তাআলা ওই আদম নবীকে শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, মানুষ যে ভাষায় কথা বলে, বাংলা, উর্দু, হিন্দি, ফার্সি, ইংরেজি, লেবাননি, সুরিয়ানি, যত হিব্রু ভাষা, যত ভাষা, এখনো পর্যন্ত যেই ধরনের ভাষা আবিষ্কার হয় নাই, মানব মানুষের সভ্যতা হয়তো কোথাও হবে, সেখানে একটা ভাষা আবিষ্কার হবে, ওই ধরনের ভাষাও আল্লাহ তখন শিক্ষা দিয়েছেন। তাফসিরের রুহুল বায়ান ইসমাইল হাক্কি বুরুজি বলছেন, তখনই আমার আল্লাহ আদম নবীকে সাত লক্ষ ভাষা শিক্ষা দিয়েছে। তো আদম নবীর এত ইলমে গায়েব, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু আদম নবী জানে। কিয়ামতের আগেও যা হবে সেটার নাম গায়েব। তো এই এলেম আদম নবীকে শিক্ষা দিয়েছেন। তো এবার আসেন আদম নবীর পরিচয় জানি, যে আদম নবী কে? আদম নবী কে? ফুতুহাতে মক্কিয়া কিতাবের মধ্যে রয়েছে, আউয়ালু নাইবুন কানা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিফাতুহু আদম আলাইহিস সালাম। আল্লাহর পেয়ারা হাবিব আখিরি পয়গাম্বর রহমাতুল্লিল আলামিনের যত নায়েব আছে, যত খলিফা আছে, নবীজির সমস্ত খলিফাদের মধ্যে, সমস্ত গোলামদের মধ্যে সর্বপ্রথম গোলাম হলো আদম নবী।
এই মনোযোগ, নবীজির গোলামের যদি এত এলেম, নবীজির খলিফার যদি এত ইলমে গায়েব, নবীজির নায়েবের যদি এত ইলমে গায়েব, মালিক রহমাতুল্লিল আলামিনের ইলমে গায়েবের চেয়ে কম না বেশি? এই বিশ্বাস আমাদের আছে কিনা? আজ আমাদেরকে ইউটিউবে ওয়াজ শোনায়, সাবধান, আলিমুল গায়ব একমাত্র আল্লাহ। কেউ যদি বলে নবী গায়েব জানে, তবে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, ঈমান চলে যাবে। এই মূর্খের দল, কোরআন পড়, তাফসীর পড়, হাদিস পড়, দেখবি নবী রহমাতুল্লিল আলামিন তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর খবর জানে, তাই নয় কিয়ামতের পরেও কি হবে না হবে ওই ইলমে গায়েব পর্যন্ত আমার নবী জানে, বলেন ঠিক কিনা? আজকে ফতুয়া দাও নবী ইলমে গায়েব জানে না। আমাদের যুবক ছেলেদেরকে তুমি শিখাইতে চাও যে সাবধান, নবী গায়েব জানে, আকীদা রাখো না। আমার যুবক ছেলেদেরকে নষ্ট করতে চাও, তোমরা জাহান্নামী, আমার যুবক ভাইদেরকে তুমিও জাহান্নামী বানাতে চাও। আমি যেই দলিলগুলো দিলাম এগুলো কি কোরআন হাদিসের বাহিরে? বলেন না, কোরআন হাদিসের বাহিরে? আমি কোরআনের আয়াতও বলেছি, আয়াত নাম্বার বলেছি, আয়াত নাম্বার বলেছি, রেকর্ড হচ্ছে, তুমি দেখবা। তুমি যদি না মেনে থাকো, তোমার লিডার যায় যে তোমাকে শিখিয়েছে নবী গায়েব জানে না, তার কাছে ভিডিওটা দিবা যে এই কথার উত্তর আপনি দিন, আপনি আমাকে এই কথা সত্য না মিথ্যা বলুন। যদি আপনার সাহস থাকে আসেন আমাদের খতিব সাহেবের বাড়িতে যাই আপনাকে নিয়ে, না হয় আমাদের খতিবের ভুল ভাঙবে আর না হয় আপনার ভুল ভাঙবে, ঠিক কিনা? আসেন বাড়ি যাই, কথা বলি। তবুও মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আমরা চাই না। আমরা চাই আমরা মুসলিম সবাই এক থাকবো, এক কাতারে থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। আরে মুসলিমদের ঐক্য থাকতে ফিলিস্তিনের মা বোনদের উপরে, ভাই বাবাদের উপরে এত অত্যাচার নির্যাতন কারো বাপের বেটার ক্ষমতা নাই চালাতে পারে। আমরা মুসলমান বিভিন্ন দল উপদলে বিভক্ত হওয়ার কারণে আজকে আমাদের উপরে এত নির্যাতন, ঠিক কিনা বলেন? আজকে ফিলিস্তিনদের ছোট ছোট বাচ্চা এমন নির্মমভাবে আহত হয় বোমের আঘাতে, গ্রেনেডের আঘাতে, আপনারা দেখলে পাষাণ হৃদয়ের চোখ দিয়ে অটোমেটিক অজর ধারায় পানি আর চলে আসবে। ছোট ছোট বাচ্চাদের উপর যেই নির্যাতন, এগুলো দেখলে আপনি কাঁদতে বাধ্য হবেন। আজ তারা এগুলো করছে কেন, কিভাবে সুযোগ পাচ্ছে? পাওয়ার একটাই কারণ, আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই। আমরা মুসলিমরা বিভিন্ন দলাদলিতে বিভক্ত। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে ইমরান জেহাদি হুজুর, আপনি এখন যে ওয়াজ করতেছেন এটাও তো দলাদলির ওয়াজ।